এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ঘিরেই কিন্তু একটি অসাধু চক্র জামাত বিএনপি।
বহুল আলোচিত ডিবি প্রধান হারুনুর রশিদ এখন কোথায় আছেন? দেশ ছেড়ে পালিয়েছেন নাকি দেশে থেকেই কোথাও গা ঢাকা দিয়ে আছেন? ছাত্র জনতার বিক্ষোভের মুখে সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগের পর থেকে সবার মনে তখন এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে সাবেক ডিবি প্রধান হারুন এখন কোথায়?
এ ধরনের কোনো মানে পরিবারের পক্ষ থেকে কোনো আবেদন পাই নাই যে।
গেল অভ্যুত্থানের গত ৫ই আগস্ট হাসিনা দেশ ত্যাগের পর থেকেই পলাতক আছেন পুলিশের ৫৭ ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে আছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত কমিশনার ও বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ।
বিভিন্ন দলে থাকতে পারে। আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি।
কোথায় আছেন তিনি? গোয়েন্দা বিভাগ বলছে, সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন হারুন। নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছেন না তিনি। এদিকে ২০০৬ সালে ডিবি লটারি ভিসা পান হারুনের স্ত্রী। ভিসা বৈধ থাকার সুযোগে আমেরিকায় পালানোর চেষ্টা করেন তিনি। সাহায্য চান ইউএস এম্বাসিতেও তাকে নিরাপদ বিমানবন্দরে পৌঁছে দিতে, কিন্তু এর প্রস্তাব নাকচ করে দেয় মার্কিন দূতাবাস। পরবর্তীতে অন্য পদ্ধতিতে বিমানবন্দরে পৌঁছে যান তিনি, কিন্তু বিমানবন্দরে টার্মিনালে পৌঁছানোর আগেই জনতা তাকে দেখে ফেললে তিনি গণপিটুনির শিকার হন। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় রাজধানীর বিশেষায়িত হাসপাতালে। সবশেষ খবর, হারুন সেখানেই আছেন।